চলো বন্ধুরা, আপনারা কেমন আছেন একটু শেয়ার করছি আমার ছোট্ট ব্লগ থেকে। দেখতে পাচ্ছে পুরো একদম তালের শ্বাস চালাচ্ছে একদম। অফিস থেকে এসে মাত্র একদম হাত মুখ ধুয়ে একটু নাস্তা করে নিলাম। আর রাত্রের যে খাবারটা আলু ভর্তা ডাল সিদ্ধ, এটা হচ্ছে গ্রামের বাড়ি থেকে পাঠানো হয়েছে, দুইটা মাত্র, বলার কিছু নেই। ছোট ছোট তাল আমি দেখে আসলাম, কিন্তু অনেক বড় বড় তাল কাউকে দিয়ে পাঠানো হয়েছে, তো এই জন্য এরকম পচা তাল দিয়ে দিচ্ছে।
শুভ সন্ধ্যা। এটা সন্ধ্যাবেলার ব্লগ শুরু করে দিয়েছি, কারণ সকালে বেশি একটা আমি ভালো ভিডিও শেয়ার করতে পারিনি, যার জন্য। এটা হচ্ছে সন্ধ্যাবেলা আমার মাসির ছেলে পাঠিয়ে দিয়েছে আমার ভাই। তো গ্রামে গিয়েছিল, ও যেহেতু যার বিয়ে খেতে গিয়েছিল ওই ভাইটাই নিয়ে আসছে। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, আমার ননাসের বাড়ির এটা ইয়া ছিল, তাল ছিল। তো এমন পচা তাল দিয়েছে, কি বলবো, নিজের মানুষগুলো না এভাবে পচা পচা জিনিস দিয়ে দিয়েছে। আমি আমার ননাসের সাথে কথা বলছি, ও বলছে যে ভালো তাল ভালো তাল দিয়ে দিয়েছি, বড় বড় পিস, আর কয়েকটা পিস ছোট ছিল। তো ওই ছোট ছোট পিস পচাগুলো আমার জন্য দিয়েছে, কি বলবো বলার কিছু নেই। তো এভাবে আসলে মানুষকে এরকম করে ঠকায় গো, বুঝতে পারলাম। আমার ননাস বলে দিয়েছে যে ভালো ভালো তাল দিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছে কীরকম ছোট ছোট সাইজ, তারপরে ভালো করে শক্ত শক্ত ছিল পিছনে। তো তারপরেও একটু আমার ছেলে আবদার করেছে, মা একটু তালের পিঠা বানাও। তো চালের গুঁড়ি নেই, তো দেখতে পাচ্ছেন ময়দা দিয়ে আমি কীভাবে সুন্দর সুন্দর পিঠা বানালাম। ময়দা দিয়েছি, তারপরে দুধের পাউডার দিয়েছি, পাউডার দুধ দিয়েছি, একটু লবণ দিচ্ছি, তারপর হচ্ছে একটু সুজি দিলাম। তো দেখতে পাচ্ছি মিষ্টি মিষ্টি করে দিচ্ছি, তো চিনি একটু বেশি দিয়ে দিলাম। আমি ভাবছিলাম যে মনে হয় ভালো হবে না। আমার একটা বান্ধবী বলছিল তুমি দেখো এভাবে বানিয়ে খেও, চালের গুঁড়ি ছাড়াও কিন্তু অনেক মজা, তুমি সুজি বেশি দিবা। বলছিল ময়দা দিয়ে বা আটাও কাজ হয়, আটা দিয়েও তুমি ভালো বানাতে পারো বলছে। তো আমি আটা দিয়েই করলাম, তো ময়দা তো নেই। দেখতে পাচ্ছ সুজি আমি অনেকখানি দিয়ে দিয়েছি। তো সুজি দেওয়াতে কিন্তু এত সুন্দর মানে খাবার হয়েছিল না, আপনাদেরকে যদি দিয়ে খেতে পারতাম খুব ভালো হতো, মানে এত ফ্লেভার। আর আমি দেখতে পাচ্ছি এক গ্লাস এরকম রসালো করে সিদ্ধ করে সুন্দর করে নিয়েছি এই তালের রসটাকে, এত সুন্দর হয়েছে না বলার বাইরে। তো আমি নেক্সট টাইম আবার এরকম করে খাবো সময় সুযোগ হলে। আর আমাদের না কি বলবো, এ মাসে কোনো ছুটি নেই, ওই যে আমাদের ঝামেলার কারণে, নানান সমস্যার কারণে তো ছুটি, এক অফিস বন্ধ ছিল এক সপ্তাহ।
এই যে কি সুন্দর পিঠা,
ওই এক সপ্তাহ ছুটি পুরো ফিল আপ করে দিতে হচ্ছে, একদম টানা 20 দিন ডিউটি করতে হচ্ছে।
সুন্দর পিঠা হয়ে যাচ্ছে। যদি প্রথমে এটা পুড়ে যাচ্ছিল, এই যে এটা পুড়ে গেছিলো, তেল বেশি গরম হয়ে গেছিলো।
আর কি বলবো, ওই যে প্রথমে তেল বেশি গরম হয়ে গিয়েছিল, ওই তেলে একদম ফুলে গিয়েছে মনে হয় 4-5টা।
এই যে আর এই যে
আর ভীষণ ভীষণ ফ্লেভার ছড়াচ্ছিল যখন আমি পিঠা বানাচ্ছিলাম। এটা কিন্তু খুব খুব সকালে পিঠা বানানো।
অনেক সুন্দর, অনেক সুন্দর, ভাবতে পারি না যে এরকম সুন্দর হলো তালের পিঠা।
আর তালের শ্বাস যখন নাকি ছাড়াচ্ছিলাম, ওটা হচ্ছে সন্ধ্যা, মানে রাত্রে অফিস থেকে আসার পরে রাত 9টা 9:30টার মধ্যে আমি তালের শ্বাস ছাড়িয়ে সুন্দর করে সিদ্ধ করে রসালো করে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম।
সুজি দিয়েছি, ময়দা দিয়েছি, তাল, দুধের গুঁড়া, চিনি, অল্প লবণ দিয়েছি, আর হচ্ছে
আর এটা হচ্ছে ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে একটু বানাচ্ছি, নাস্তা হিসাবে খাচ্ছিলাম আমরা।
একটু হালকা বেকিং সোডা দিয়েছি।
তো খুব খুব টেস্ট ছিল, আর বিশেষ করে আমার খুব পছন্দ। আর একটা জিনিস তারপর আপনাদেরকে একটু শেয়ার করি, শেয়ার না করলে নয়, যে মানুষ যে কীভাবে ঠকায়, মানে কাউকে দিয়ে পাঠাইছে আমার ননাস, তো এত এরকম যে হবে বা এরকম জিনিস দিবে ভাবতে পারে নাই।
তাও সকাল সকাল পিঠা বানাচ্ছি।
মানে কি বলবো বন্ধুরা, আমি একটু শেয়ার করলাম আপনাদের সাথে আমার মনের এই কষ্টের কথা। একটা হচ্ছে আমিও নিজে নিয়ে আসতে পারে নাই, হুন্দাই আসছে, জামা কাপড়ের ব্যাগ ছিল। ভেবেছিলাম এটা ভয়েস ওভার দিব না, ডাইরেক্ট কথা বলাটা শেয়ার করব। এই সময় ঠিক আমার বাবুটা অনেক জোরে শব্দ করে, যার কারণে একদম ওটা আমি ভয়েসটা মিউট করে দিয়েছি, ভয়েস ওভার দিচ্ছি। তো জানালা দিয়ে কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর তখন আমি কিন্তু সকাল 8টা 8:15 এরকম বাজে আমি কিন্তু পিঠা বানাচ্ছিলাম। তারপরে এটা নাস্তা হিসেবে খাচ্ছে, দেখতে পাচ্ছে আমার বড় ছেলে এখনও উঠে না স্কুলের জন্য। আমার বড় মশাই রেডি হয়ে গেছে, ও পাঠাও মারে। তো পাঠাও মারে অফিসে যাওয়ার আগে অনেক কষ্ট করে পাঠাও মারে। এখন সংসারের যে থানা হেসরা, প্রচণ্ড প্রচণ্ড যে দাম জিনিসপত্র, শাক সবজি থেকে শুরু করে দুধ ডিম, প্রত্যেকটা জিনিসের দাম, তাই হিমশিম খেয়ে যায় সংসারে। আমরা গরিব ফ্যামিলিতে দেখ অনেক কষ্ট হয় সংসার চালাতে। আর বিউটিশিয়ানের বেতনই বা কত, যার কারণে সংসার অনেক হিমশিম চলে। যার কারণে ও পাঠাও মারে অফিসে যাওয়ার আগে। আর আমি সংসার একদম মনোযোগ দিয়ে গুছিয়ে গাছিয়ে সমস্ত কাজকর্ম করে তারপরে যাই অফিসে। আপনারা তো জানেন আমি কিসে কাজ করি অবশ্যই। তো আর কি বলবো, আমার ছোট্ট বাবুটাও নাস্তা খাচ্ছে, সাথে একটু কার্টুন দেখছিল। ওর বাবা যাওয়ার আগে ওই কার্টুন দেখাইতে একটু দেয়, তাহলে ওর বাবাকে অনেক জ্বালায়, যার কারণে একটু ছোট্ট একটু মোবাইলে কার্টুন দেখছে, বেশি একটা দেখানো হয় না কার্টুন। আর কি বলবো, আমার প্রিয় প্রিয় খাবার আজকে রান্না করছি, দেখতে পাচ্ছেন খুব পছন্দের খাবার। আমি হচ্ছে জিরার পোলাও বানাই, বেশিরভাগই জিরা পোলাও রান্না করে খাই। আর একটা অভ্যাস কি জানেন, তাও একটু শেয়ার করে আপনাদেরকে। আমি পোলাও জিনিস খেলে আমাকে না 7 আপ বা কোক একটু খেতে হয়, তাহলে পেটগুলো ফাঁপা থাকে আমার। ওগুলো খেলে যদি কোক বা 7 আপ খায় খুব ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়। যদি অ্যাসিডিটিও থাকে, গ্যাস পেটে থাকলেও ভালো হয়ে যায়। তো ভাবছিলাম আমার বরমশাইকে যে খিচুড়ি রান্না করব নাকি সাদা পোলাও রান্না করব। তো আমার বরমশাই বললো তুমি সাদা পোলাও রান্না করো।
তো ভীষণ ভীষণ টেস্ট হয়েছিল, আর কি বলবো। এরকম করে সব সময় যদি খেতে পারতাম খুব ভালো হতো। আর কপালে তো জুটে না, এই যে পোলাও চাল তো কত অনেক দাম, 180 টাকা করে 1 কেজি প্যাকেটের। আর কেমন হয়েছে আমার ডেকোরেশন, আমি কোনো বোল বা কোনো ইয়াতে ডেকোরেশন করি নাই, কারণ যেহেতু কোনো মেহমান আসবে না, আমরাই সৌন্দর্যের জন্য বা ভিডিও করার জন্য একটু এরকম করে সাজানো হয়েছিল। তো দেখতে খুব ভালো লাগছিল। আর পেঁয়াজের বেরেস্তা দিয়েছি উপরে, আর কাঁচা লঙ্কা এরকম সাজিয়ে রেখেছি, আর শসা, মানে ভালো লাগছিল বেশ। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল আমার জিরে পোলাও রান্না করলাম। আর সবাইকে জিরে পোলাও রান্না করে তাক লাগিয়ে দিলাম, সবাই খালি ওয়াও ওয়াও বলছিল, মা খুব সুন্দর মজা হয়েছে। আমার ওই বোনটা যে বাবুকে দেখে ও বলছে দিদি অনেক মজা হয়েছে। আমার বর মশাইও তো আমাকে খুব বললো ওয়াও তুমি তো একদম আজকে চমকিয়ে দিল, সে রান্না সেই টেস্ট, বলছিল যে এত টেস্ট আজকে রান্না সুস্বাদু ছিল। তো আমি যখন নাকি আমাকে এভাবে রান্নার যখন নাকি প্রশংসা করে একদম গাল দুটো লাল লাল হয়ে পঞ্চমুখী, আরও মন চায় প্রতিদিন ভালো ভালো রেসিপি করে খাওয়াতে মন চায়, কিন্তু সামর্থ্য তো নেই, তাই না বলো।
ছোট বাবুকে এটাই খাবো।
আর পাতলা ডাল রান্না করেছি। পরে শুনলাম, আসলে আমি মোবাইলে শুনলাম, আমি যখন অফিসে ছিলাম তখন শুনেছিলাম যে আমার বরমশাই নাকি সাদা সিদ্ধ ভাত খাবে ডাল ভাত দিয়ে, ওই পোলাও দিয়ে ডাল ভাত খেতে চায় না।
তো কেমন হয়েছে একটু জানাবেন আপুরা প্লিজ, ভাইয়ারা, মাসিরা, পিসি, কাকিমা, বোনু সবাই জানাবেন কেমন হয়েছে আজকে আমার রেসিপি।
তো আবার রাত্রে এসে দেখেছি সাদা ভাত রান্না করেছে। আর কি বলবো, চলো বন্ধুরা, এই যে আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। কি বলবো বন্ধুরা, কিছু মনে করবেন না, আমার ছেলে আমি যখন নাকি অফিসের ড্রেস পরে যাই তখন কিন্তু আমার ছেলে একদম দেখলেই কান্না করে। তাই আমি অফিসের ড্রেস পরলাম না, একটু গরমকালে এই গেঞ্জিগুলো মাঝে মাঝে পরি তো, এই জন্য গেঞ্জি পরে আছি। একটু পরে আমি অলরেডি সেলোয়ার পরে আছে, জাস্ট বাথরুমে ঢুকে জামা চেঞ্জ করে বের হয়ে যাব। তো এই জন্য অফিসে যে পোলাও নিয়ে যাচ্ছি একটু আমার জন্য, দুপুরে খাবার নিয়ে যেতে হয় লাঞ্চ দুপুরে। তো আমি বেশি একটা খেতে চাই না, তারপরে একটু অর্ধেক বাটি নিয়ে গেছি। আমার অফিসে একটা কলিগ আছে, ও আমি যেটা নিয়ে যাই ও জিজ্ঞেস করে, প্রত্যেক দিন জিজ্ঞেস করে দিদি তুমি কি আনছো, এই জন্য ওর জন্য একটু এক্সট্রা নিয়ে যাচ্ছি। আর কি বলবো, প্রতিদিন নাস্তা নিয়ে যেতে হয় সকাল বিকালের জন্য, প্রচণ্ড প্রচণ্ড খরচ। 10 টাকা এক পিস হয়তো কলা নেই বা হয়তো রুটি নেই, দুপুরে ভাত নেই। সারাদিন কাজ করে তো পরিশ্রমের কাজ করি, এই জন্য একদম নাস্তা নিয়ে যাই আর খাবার নিয়ে যাই। আর অফিসের কলিগরাও ওরাও দিয়ে খায় আমার জন্য।
তো আমিও ওদেরটা নিয়ে খাই, ও আমারটা নিয়ে খায়। তো এভাবেই তো আমরা যখন একসাথে কাজ করি, তো একসাথে এভাবেই মিলেমিশে এরকম খেয়ে দিয়ে থাকি। একে অপরকে দিয়ে খাওয়া মানে কত কিছু ভালো লাগা, তাই না? যদি না দিয়ে খায়, ও বলবে, ইস দিদি কী খেলো, দেয় না। এভাবে আসলে ভিতরে তখন এরকম মনোভাব থেকে যায়। একসাথে অফিসে খাওয়া আর সবাই মিলে খাওয়া মজা আলাদা, আর ফ্যামিলির সাথে বসে খাওয়া ওটাও মজাই আলাদা, অফিসের স্টাফদের সাথে খাওয়ার মজাই আলাদা, আসলে সত্যি কথা। তো মানুষ যে এভাবে আমাকে ঠকাবে, নিজের ভাই এভাবে ঠকাবে বা নিজের লুকিয়ে এভাবে ঠকাবে বাঁচতে মানে ভাবতে পারে নাই। আসলে সত্যি আমাকে এরকম ঠকালো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, চলো বাই।